আমরা অনেক সময় বলি যে সাথে সাথে অ্যাকশন না নিয়ে এই ইউনূস দেরি করে কেন? আমাকে একজন বলে, হুজুর ইউনূস দেরি করে কেন? আমি বললাম, আরে বুড়া মানুষের কাজ তাড়াতাড়ি হয় না তো, বুড়া মানুষের কাজ সব অ্যাকুরেট হয়, কিন্তু একটু ধীর গতিতে হয়। আপনার বলেন তো, যুবকেরা যে তড়িৎ করে কাজ করে, এ কাজের মধ্যে ভুল আছে, জোরে কোন ঠিক কিনা? আর মুরব্বীরা যে কাজ করে এ কাজ ভুল আছে, চিন্তা ভাবনা করে পরে। আমি দেখছি আজ পর্যন্ত প্রায় 3 বছর হয়ে 4 বছর আমি তদন্ত করে দেখতেছি, বাংলাদেশের কোন রাস্তায় কোনো বুড়া মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে মরেনি। বুড়া মানুষ এমনি মরছে, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে কোনো বুড়া মরেনি। না মরার কারণ কি জানেন? যদি কোনো বুড়া পার হওয়ার না পারে তখন বলে, ভাই এ ভাই ভাই আমি পার হওয়ার পারতেছি না, রাস্তা একটু পার করে দাও। এদিকে তাকায়, এদিকে তাকায়, এদিকে তাকায়, খাড়া হয়। আর জুয়ানেরা তাকায় না, খালি একদিকে তাকায়, এদিক তাকায়, আসতেছে ওদিকে খেয়াল নেই, এদিকে তাকায় পার হচ্ছে, তলে পড়ে মরছে। ডক্টর ইউনূস কাজ করতেছে সবই, কিন্তু একটু ধীর গতিতে হচ্ছে। আপনারা জানেন স্বৈরাচার হাসিনা যে অর্থনীতিকে পঙ্গু করে বাংলাদেশ থেকে পলায় গেল, ওই জায়গায় কোন সরকার যদি ভোট পায় ক্ষমতায় যাইতো, 6 মাস তারা টিকতে পারত না। আন্তর্জাতিক চাপে মানুষের ভিতরে এমন একটা বিদ্রোহ জ্বলে উঠত, 6 মাসের মধ্যে তাকে পদত্যাগ করা লাগতো। জোরে কর কথা, ঠিক কথা বলেন? বুঝবার পারতেছেন না। আজকে যারা তাড়াতাড়ি ক্ষমতা নেওয়ার চিন্তা করতেছেন, ভাই বুঝবার পারতেছেন না যে দেশটা কোন জায়গাতে রেখে গেছে, তলাবিহীন ঘুড়ি বানায় রাখছে। জোরে কর কথা, ঠিক কিনা? ইউনূসের ক্ষমতার লোভ নাই। অনেকে মনে করতেছে ইউনূস হয়তো ক্ষমতার লোভে আছে, না, ইউনূস চাচ্ছে দেশটাকে একটা সুন্দরভাবে গোছায় দিয়ে একটা ভোটার সরকারের হাতে দিয়ে দিবে, একটা নিরপেক্ষ ভোট হবে, এরকম একটা অবস্থায় দিবে। খালি বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি কেমন হবে? দেখেন প্রত্যেকটা কাজ হচ্ছে কি হচ্ছে না। ভারত যে পেশাল শুরু করছিল, এখন সে পেশাল আছে? কথা কন না। আমরা তো প্রতিদিন খবর দেখি, প্রতিদিন তো ফেসবুকে খবর দেখি যে ভারতের মুখ বন্ধ করলো কে? bnp, তারপর অন্য দল তো ভারতের সাথে লিয়াজু করে ক্ষমতা চাচ্ছে, আর ইউনূস করছে ভারত মুক্ত বাংলাদেশ গড়াতে হবে। যেই ভারত বলল আমরা পেঁয়াজ বন্ধ করে দিলে রমজান মাসে 1000 টাকা কেজি পেঁয়াজ খাওয়া লাগবে, আপনারা বলেন তো এত 10 বছর ভারত থেকে পেঁয়াজ পেয়ে রমজানে আমরা 200 করে খাচ্ছি, জোরে কোন কথা ঠিক কিনা? এবার শালা ভারত বন্ধ করে দিছে, পেঁয়াজের দাম কত? মুসলমান কোন ভারতের দিকে তাকাবে না, মুসলমান আমেরিকার দিকে তাকাবে না। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করবে। জোরে কোন কথা ঠিক কি না? কি এই জন্যে বেশি লাফালাফি করা লাগবে না, সব ঠিক হবে। প্রকাশ্যে ধূমপান করছো, কালকে ওরই বিরুদ্ধে আর এক দল মেয়া মিছিল বার করছে, জোরে কোন কথা ঠিক কি? ইউনূস কিছু করা লাগবে না, ওরা ওরই চুল ছিঁড়াছিড়ি করবে, জাগা মতো মার হবে। কি বিরক্ত হচ্ছে?
আমি হাক্কা তুকাতিহির উপরে বলতে গিয়ে লাআল্লাকুম তাত্তাকুন নিয়ে কথা বলতেছি। তার মানে নামাজ আল্লাহর জন্য মানুষ পড়ে, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। হজ মানুষ আল্লাহর জন্য করে, মানুষকে দেখানোর জন্য করে। যাকাত মানুষ আল্লাহর জন্য দেয়, আবার মানুষকে দেখানোর জন্য যাকাত দেয়। কিন্তু রমজান মাসের এই 16 ঘন্টা রোজা কোন পাগলও নাই মানুষকে দেখানোর জন্য রোজা রাখে, বরং আল্লাহর ভয়ই সে রোজা রাখে। জোরে কোন ঠিক কি না? এই জন্যই বলা হয়েছে, আশা করা যায় এই রোজার দ্বারা, সিয়াম সাধনার দ্বারা তোমরা মুত্তাকি হতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুত্তাকি হিসাবে কবুল করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এখন সামান্য কিছু আমার মা বোনদের জন্য কথা বলা লাগবে, আপনি কি বিরক্ত হচ্ছেন? শোনেন, কারণ আপনারা বলেন তো, এই যে পীরগঞ্জের একজন মরদ মানুষ, নাম হলো ডক্টর ওয়াজেদ। ডক্টর ওয়াজেদ নাম শুনছেন? কথা কয় না। ওনার বাড়ি হলো পীরগঞ্জে। উনি একবার জাফরুল ইসলামের কাছে চাকরির জন্য গেছিল, গণস্বাস্থ্যের জাফরুল ইসলাম তার কাছে চাকরির জন্য গেছে। যা বলতেছে, ভাই খুব কষ্টে আছি, আমাকে একটা চাকরির ব্যবস্থা করো। তখন জাফরুল ইসলাম মুসকে মুসকে হাসার বলে, তোমার বউ হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী, আর তুমি প্রধানমন্ত্রীর বউ হয়ে চাকরি খুঁজতে বেড়াচ্ছ। তখন ওয়াজেদ সাহেব কান্দার কয়, ভাই এর মতন বউ যেন কারো ঘরত না যায়। দেখেন একটা প্রধানমন্ত্রী তারপরে বলতেছে এর মতন বউ যেন কারো ঘরত না যায়। এখন আপনাদের ঘরত যে বউগুলা আছে, সে বউগুলা কি রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসিনা অফিল আখিরাতে হাসানা? না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানা। দুনিয়াতে যদি বউ সুন্দর না হয়, আপনার আখিরাত কোনোদিন সুন্দর হবে না। এই বউয়ের পেট থেকে যে বাচ্চাগুলো আসবে, এই বাচ্চাগুলো সুন্দর হওয়ার পিছনে, ভালো হওয়ার পিছনে কিন্তু বউ। জোরে কোন কথা ঠিক কিনা? বাপ কি করবেন আপনি? বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কত কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আপনার মা, মা গো। এই যুবকেরা যারা বিয়া করছে নতুন নতুন, তোমার বউয়ের পেটে বাচ্চা আইছে, বাচ্চা আসার সাথে সাথে আল্লাহ তোমার বউয়ের মাসিক ব্যায়াম বন্ধ করে দিছে। বুঝবার পারছেন? মুরব্বীরা তো আমরা সব জানি, প্রতি মাসে মেয়েদের 3 দিন 5 দিন 7 দিন একটা অসুখ হয় না? হয় কি হয় না? আপনার বলেন তো এই অসুখ হলে রোজা থাকা যাবে? জোরে বলেন, যাবে? নামাজ পড়া যাবে? কোরআন শরীফ পড়া যাবে? কিন্তু বাচ্চা যখনই পেটে আসলো তখনই কিন্তু আল্লাহ এই অসুখ বন্ধ করে দিল।
বুঝলেন? পেটে বাচ্চা আসে শ্বাসের অসুখ বন্ধ হওয়ার কারণ হলো পেটে বাচ্চা থাকা অবস্থায় মার যেন ইবাদতের কোনো কমতি না হয়, কারণ মায়ের ইবাদতের সাথে পেটের বাচ্চার আল্লাহ একটা সম্পর্ক করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, এখন আপনারা বলেন যে আমরা যারা উপরে বসে আছি, যে কয়জন, এরাও সব কয়টাই, আমাদের মধ্যে একটা সন্তানও আমরা সিজার করা না। কথা কন না কেন? আমরা যে কয়টা আছি, আমাদের মাও কি সিজার করছে? তা আমরা কি ভালো নাই? আমি যুবকদের বলতেছি, তোমাদের বইয়ের পেটে যদি বাচ্চা আসে, সিজার শব্দ মুখত আনার সাথে সাথে তুমি তিনবার নাউজুবিল্লাহ পড়বা আর চারবার সুবহানাল্লাহ পড়ার কপালে একটা চুমা খাবা। চুমা খেয়ে বলবা সিজার করা চলবে না, সিজার করা চলবে না, আল্লাহ পেটে বাচ্চা দিছে, নর্মালি বাচ্চা হবে। আমি নর্মালি হয়েছি, তুমিও নর্মালি হয়েছো, তোমার বাপ নর্মালে, তোমার মাও নর্মালে, আমার মা নর্মালে, আমার বাপ নর্মালে, আমরা সব ভাই নর্মালে, সব বোন নর্মালে হয়েছি। সিজার করে একটা কথা যদি আপনার বউকে বুঝাবার পারেন, কোন মতে নর্মালি যদি আপনার বাচ্চা হয়, দেখবেন ওই বাচ্চার উপরে তেমন ওয়াজ করা লাগবে না, জন্মসূত্রে ভালো হয়ে জন্ম নিবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার কাছে হুজুর দোয়া দেন তো। কিসের দোয়া? কয় খালি কান্দে। দোয়া পড়া দিলাম, কান্না থামে না। কয় না হুজুর দোয়াতে হবে না, পানি পড়া দেন। আয়াতুল কুরসি পড়া, সূরা ফাতিহা পড়া, পানি পড়া দিলাম, আরো কান্দে। আশা বলতে যে হুজুর এলা দোয়া দরুদ আর কান্না থামবি না। আমি বললাম মা তুমি সত্যি করে বলো তো, দোয়া দরুদ যখন তোমার বাচ্চার উপর খাটতেছে, তোমার বাচ্চা কি নর্মালি না সিজার? তখন কয় হুজুর সিজার করা হবে না, সিজার করা বাচ্চা দোয়া দরুদ দিয়ে কান্না থামান যাবি না। আপনার বলেন তো কেন যাবি না? কারণ ওই জন্মের আগেই জন্ম নিছে। ওর জন্ম হতো 2 দিন পরে নর্মালে, কিন্তু টাকা খাওয়ার জন্য ডাক্তার বলছে পানি শুকে গেছে, বেঁকা হয়ে আছে, কাটা ছাড়া বুদ্ধি নাই, সারা ডাক্তাররা টাকা কামের জন্য এই কাম করছে। জোরে কর কথা ঠিক কিনা? ওই কিন্তু 2 দিন পরে নর্মালি জন্ম নিত, কিন্তু ওদের টাকা খাওয়ার জন্য পেট কাটা থেকে ঘুমই ছাড়েনি। ঘুম ছাড়বে কেন? 2 দিন পরে তো ঘুম ছাড়বে। তখন পেটের মধ্যে বার করে পাও ধরে একটা ঘুরেন দেয়। একটা ঘুমন্ত বাচ্চাকে পাও ধরে ঘুমান দিলে ওর ঝাঁকি মাথাত লাগে, ওই ঝাঁকিতে এই করে কান্দে, ওই যে কান্না শুরু করছে। এখন মোবাইল ছাড়া ওর কান্না থামান যায় না, মোবাইল ছাড়া ওই ভাত খায় না। জোরে কথা কন না কেন? তাহলে আমি মা বোনদের জন্য আমার 1 নম্বর ওয়াজ হলো, পর্দার ওয়াজে পরে আসতেছি। 1 নম্বর ওয়াজ হলো পেটে বাচ্চা আসলে মা খবরদার সিজার শব্দ উচ্চারণ করবে না, নর্মালে বাচ্চা হবে, জন্মের সাথে সাথে বাচ্চা অনেক রোগ মুক্ত হয়ে জন্ম নিবে। জোরে কোন কথা ঠিক কথা বলেন?
আমার মায়েদের জন্য এক নম্বর আলোচনা, আল্লাহ নবীর মেয়ে ফাতেমার কাছে নবী বলতেছেন, ফাতেমা, তোমার কি কখনো মনে হয় তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে? তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে, এই কথা কি কখনো তোমার মনে হয়? ফাতেমা বলতেছেন, ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন, আমার বাবা সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবীদের সর্দার, এমন একজন নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ হয়তো আমাকে তার বাবার ওসিলায় জান্নাত দিবার পারে। সঙ্গে সঙ্গে রাসূল বললেন, মা, এরকম চিন্তা যদি কোনো সময় করে থাকো তাহলে তুমি ভুল চিন্তা করেছো মা। শুনে নাও, জান্নাতে যদি যাবার চাও, বিশ্ব নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দেবে না। জান্নাতে যাইতে গেলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার মায়েদের জন্য ওয়াজ করতেছি, দুই একজন ওঠা বসা করলে তো বিরক্ত। কি মায়েদের জন্য ওয়াজ করবো না? কি কয়? আপনাদের ওয়াজ হয়ে গেছে, ওরা শুনবে আর আপনারা চলে যাবেন। কে রে পাগলা, এ মায়েরা ভালো হলে বইয়েরা ভালো হলে লাভ কার? আমাদেরই তো লাভ। বুঝতেছেন না কেন ভাই? যান। এখন আমার এই যে মায়েরা কিছুদিন পরে মার্কেটে যাওয়া শুরু করবে। আপনাকে এলাকার মায়েরা যায় কিনা, আমাকে এলাকার যায়। এক যুবক তার ছেলেকে নিয়ে আমার বেলকনির সামনে বাবু তো তো বাবু তো তো করতেছে, সন্তান খালি কানতেছে, হাতে একটা ফিডার আছে দুধের, মুখের মধ্যে ঢুকে দেয়, সন্তান আরো জোরে কান্দে। আমি বললাম, কে রে পাগলা, এত সন্তান কানতেছে, মায়ের কাছে নিয়ে যায়। কয় না ফিডার আছে, এই যতই ফিডার থাকে দুধের ফিডার দিয়ে বাচ্চার কান্না থামাতে পারবি না পাগল। বাপের কোল হচ্ছে শক্ত আর মায়ের কোল হচ্ছে নরম রে। তুই যতই বাবু তো তো কয় কান্না থামবি না, যা মায়ের কাছে নিয়ে যা। তখন বলতে যে হুজুর আর মা তো নাই। আমি বললাম নাউজুবিল্লাহ, মাফ করে দেবো, আবার কবে মরছে? হুজুর মরার কথা কন কেন, মরবি কেন? তার মা এখন বাড়িতে নাই, আমার ভাবির সঙ্গে বগুড়া মার্কেটে গেছে। তো বগুড়া মার্কেটে তোমার ভাবির সাথে গেল, বাচ্চাটা নিয়ে গেলি তো পারতো, বাচ্চা তোমার না দিয়ে বাচ্চা নিয়ে যাবে। তো আপনি জানেন না হুজুর মার্কেটে এত ভিড়, এই ভিড়ের ঠেলায় বাচ্চা যদি গরমে মারা যায়, এই জন্য বাচ্চা আমারে দিয়ে গেছে। আমি কোন ভিড়ের ঠেলায় বাচ্চা মরবে এটা যদি তোমার বিশ্বাস হয়, ভিড়ের ঠেলায় তোমার বইয়ের খবর কি?
তো এ চিন্তা তো আমি আগে করি, তা আগে করবি না কেন? তাও বলতেছি এই চিন্তা এখন আপনাদের করার দরকার আছে না নাই? হ্যাঁ, সেই জন্যে আলহামদুলিল্লাহ। এই ছেলেরা কি এই গামছালে নামলো? আর নামুক, ঠিক আছে, দেন দেন, দিয়ে দেন, দিয়ে দেন। এই যাই নামাজ নিয়ে নামছো, বলে দিচ্ছি। এই পাঠাগারের যে মাহফিল হচ্ছে, মাহফিল এবং পাঠাগারের উন্নয়ন কল্পে আমি পাঠাগারের সভাপতিকে বলতে বলেছিলাম যে আপনারা কি কারণে এই পাঠাগার করলেন, তার কারণগুলো একটু জনগণের সামনে তুলে ধরা দরকার। অনেক কিছু তারা মানুষের সমাজ সেবামূলক কাজ করে, এগুলো তো বক্তারা ওয়াজ দিয়ে করতে পারবে না, এক এক বছর এক এক বক্তা আসে, আর ওনারা যারা স্থানীয় তারা ভালো জানে। তো এই পাঠাগারের উন্নয়ন কল্পে মাহফিলের জন্য যিনি যা পারবেন আল্লাহর হস্তে এই চাদরের মধ্যে দিয়ে দেন, বাবা সবাই দিয়ে দেন, 10, 20, 50, 100 দিয়ে দেন। আর আমি মঞ্চে যারা বসে আছেন, আমার সাথে মঞ্চে যারা বসে আছেন তাদেরকে আমি বলবো, তাদের কাছে এই গামছা আসবে না, তাদের কাছে চাদর আসবে না, তারা একটু মেহেরবানি করে এই সময় আমি একটু তাদের দিকে হাত বাড়ালাম। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে বলবো, আপনি একটা বড় ধরনের অঙ্ক ঘোষণা করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে আরো বড় করবে। আজকে যেমন সভাপতি হয়েছেন, এমন সম্মান আল্লাহ আপনাকে জান্নাতও দিয়ে দিবে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলে অনেক অতিথিবৃন্দ আছে এই মঞ্চের উপর, আমি তাদেরকে বলবো আপনারা একটু মোটা অঙ্কের দেন, 10,000 20,000 যিনি যা পারবেন একটু আল্লাহর হস্তে দেন। দেন, এই সুযোগ আপনারাও দেন। ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বক্তব্য শেষ না হলো মেয়ে মানুষের দিয়ে গেছি তো। হ্যাঁ না, গামছা আদায় শেষ হলি হ্যাঁ ওই দিক দিয়ে বের হন, গামছা আদায় নিয়ে এখন আসেন, যাই থাকেন থাকেন, রোজার মাস জোর অবস্থা করা যাবে না। আর আমি অল্প সময়ের মধ্যে কথা বলাই বন্ধ করে দেবো, কারণ আমার অবস্থা ভালো না, বুঝতেছেন তো। মন চাইলেও এখন যদি তৃষ্ণায় আমার কলজা ফাটে যদি আমি বেহোশ হয়ে যাই, কেউ কিন্তু বলবে না এক চামচ পানি দে রে মুখত, কেউ বলবে? কেউ বলবি না, না পানি না খায় মরে যাক রে, রোজা আছে না খায় মরে যাক রে, কিন্তু মুখত কেউ পানি দিবি না। আমাকে সেটা বুঝাই কথা বলা লাগে ভাই না, কারণ এখনো সময় আছে অনেকক্ষণ। আলহামদুলিল্লাহ যে কথা বলতেছি আমার মায়েদের জন্য কথা হলো, আমার মায়েরা রমজান মাসে রোজা আপনাদের জন্য খুব কঠিন না, মেয়েদের জন্য রোজা থাকা খুবই সহজ। কারণ মেয়েরা আপনাদের এই আহলে হাদিস এলাকার মেয়েরা খুব একটা রোজা না রাখলেও আমাদের এই হানাফি মাযহাবে মেরাজের রোজা, বরাতের রোজা, এ রোজা সে রোজা, খালি কথায় কথায় রোজা। কিন্তু পর্দার ব্যাপারে একটু মেয়েরা দুর্বল, ঠিক কিনা বলেন? আপনারা বলেন তো, মেয়েদের পর্দা যদি না থাকে যত ইবাদত করুক আল্লাহ কবুল করবে? মেয়েদের এক নম্বর গোলামি হলো পর্দা করা। আল্লাহর হুকুম পর্দার মধ্যে যখন মেয়েরা থাকবে, এই যে ফাতেমাকে জহুরা ডিগ্রি দেওয়া হয়েছে, এই জহুরা ডিগ্রির পিছনে হলো পর্দা নিশি হওয়া। ফাতেমা পর্দা নিশি ছিলেন, মা আয়েশা 6 লক্ষ হাদিসের হাফেজা ছিলেন, কিন্তু ফাতেমাকে যে ডিগ্রি দেওয়া হয়েছে মা আয়েশাকে সে ডিগ্রি দেওয়া হয় নাই। কারণ ফাতেমা হজ করে নাই, ফাতেমা কোনো হজ করে নাই। তারপরও নারীদের নেত্রী বলা হওয়ার পেছনে কারণ হলো পর্দা। জোরে বলেন নাম কি? পর্দা। আমার মায়েদের জন্য বলবো, মা পর্দার মধ্যে থাকবেন, পর্দার মধ্যে থাকবেন। কারা কারা কোন পুরুষেরা মেয়েদের কাছে যাইতে পারবে না। একবার ইমাম গাজ্জালিকে প্রশ্ন করা হলো, ইমাম গাজ্জালিকে প্রশ্ন করা হলো, হুজুর মেয়েদের পর্দা সম্পর্কে একটু বলেন, মেয়েদের পর্দা সম্পর্কে একটু বলেন। ইমাম গাজ্জালি বললেন, মেয়েদের পর্দা হলো অন্দরমহল, মেয়েদের পর্দা হলো অন্দরমহল। যেমন মেয়েদের জন্য কবর, ছাত্র বলল অন্দরমহল কবর আমরা বুঝতে পারলাম না। ইমাম গাজ্জালি বললেন, তাহলে শোনো, একটা মেয়ে মানুষ মারা গেলে তার লাশটা ধরে কারা কারা কবরের মধ্যে নামাতে পারবে? আপনার এলাকায় কোনো মেয়ে মানুষ যদি মারা যায়, সে মেয়ের লাশ ধরে কারা কারা কবরে নামাবার পারে আপনারা জানেন না? জানেন? কথা কয় না। জানেন? যদি শালি মরে আর দুলা ভাই যদি লাশটা ধরে কবরে নামাবার চায়, আপনার নাম্বার দিবেন? এই তোকে আমার আদরের শালি, কত আদর করছি, সেই শালিটা হঠাৎ মারা গেল, আমি একটু লাশটা ধরে কবরে নামাই, কেউ নামাতে দিবেন না। আচ্ছা দুলা ভাই না হোক, চাচাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, তাহলে বোঝা গেল কোনো ভাইও চলবে না, দুলা ভাইও চলবে না। এখন মেয়েরা যখন অন্দরমহলে থাকবে, যারা মেয়েদের লাশ ধরে পারবে না তারা মেয়েদের কাছে সরাসরি যাবার পারবে। এই পর্দা আমার মা বোনদেরকে মেনে নিতে হবে। আমার মায়েরা পর্দার ভিতরে থাকবেন। 2 নম্বর হলো স্বামীর কথা অনুযায়ী চলবেন। বলা হয়েছে স্বামীর খেদমত করবেন, স্বামীর খেদমত করবেন। এখানে বলা হয়েছে স্বামী যখন চাইবে খেদমত তখন খেদমত করবেন, স্বামী না চাইলে জোর করে স্বামীর খেদমত করার কোনো দরকার। আমার কথা কি বুঝতে পারলেন? এখন খেদমতের কথা এই জন্য আমি আপনাদের সামনে বলতেছি যে কতগুলা বিবি দেখবেন খেদমতের নামে, খেদমতের নামে বিশাল একটা গন্ডগোল সৃষ্টি করতে চায়। এখন স্বামী শুয়ে আছে, কারেন্টের ফ্যান চলতেছে, সেই ফ্যান বন্ধ করে দেবো, এখন তাল পাকার বাতাস করতেছে। স্বামী কয়, কে গো কারেন্ট গেছে? কয় না কারেন্ট তো যায়নি। তো কারেন্ট যখন আছে তাল পাকার বাতাস কেন? বলে ফ্যানই তো আমার সতীন, এই ফ্যান যদি আপনাকে বাতাস দেয় তাহলে আমি জান্নাতে কেমনে যাই?
এই জন্য ফ্যান বন্ধ করে দিয়ে পাখার বাতাস করতেছি। এখন স্বামীর গায়ে পাখার বাতাস করে, কিছুক্ষণ পরে স্বামীর কপাল টিপতেছে, মাথার চুল টানতেছে, মানে স্বামী যেগুলোতে শান্তি পায় সেগুলো যখন করতেছে, স্বামী বলতেছে, কে গো এইরকম খেদমত করার কারণ কি? আমি তো খেদমত চাইনি, তারপরও তুমি করতেছো। বলে শুধুমাত্র জান্নাতের আশায়। কোন এক বক্তা ওয়াজ করছে, স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত। এইটা শোনার পরে মেয়ে মানুষ তো বিশ্বাস করছে, আসলে স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত না, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। জোরে কোন কথা ঠিক কিনা? কোন মরদ মানুষের পায়ের তলে জান্নাত নাই, জান্নাত আছে নারীর পায়ের তলে, সে নারী যদি মা হয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে মায়েদের দাম ইসলামে কম না বেশি? বাপের চাইতে কম না বেশি? মেয়েদের দাম ভাইয়ের চাইতে কম না বেশি? বেশি। খালি একটা জায়গা পুরুষ মানুষের চাইতে মেয়েদের দাম একটু কম। আল্লাহ কোরআনে বলেছে, রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা থাকবে নারীদের উপরে। এটা হলো স্বামী স্ত্রী, স্বামী থাকবে উপরে, বউ থাকবে নিচে, এই একটা জায়গা। আর সেই জায়গায় মেয়েরা নারী পুরুষের সমান অধিকার মিছিল করতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আর মায়েরা আসেন, একটু মনোযোগ দিয়ে শোনেন, মা একটু শোনেন। এখন স্বামী বলতেছে, আল্লাহ রে, এরকম বউ পাওয়া হলো ভাগ্যের ব্যাপার। যে বউয়ের থেকে খেদমত চাইনি, তারপরে বউ জোর করে খেদমত করতেছে, চুল টানা দিচ্ছে, কপাল টিপে দিচ্ছে, মাথা টিপে দিচ্ছে, বাতাস করতেছে। কিছুক্ষণ পরে বউটা কানতেছে, কিছুক্ষণ পরে ও করে কানতেছে। স্বামী বলে, কি ব্যাপার, আমার খেদমত করা আর কান্দো কেন? এমনি এমনি বাতাস করতেছে, কপাল টিপতেছে আর কান দিচ্ছে। কি জন্য কান্দো? এমনি এমনি। আরে আমার খেদমত করতেছে, কানতেছো এমনি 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 কেন? বলে আপনাকে বলে লাভ কি, আপনাকে বলে লাভ কি, বলবো না। এই কয়ে আবার কপাল টিপে বাতাস করে। স্বামী জোর করে ধরছে, লক্ষ্মীটি বলো তো, আমার ময়না পাখি বলো তো, তোমার কি হয়েছে, কে তোমার কষ্ট দিল? তখন বলতেছে, বললে কি কোনো লাভ হবে? আচ্ছা বলেই দেখো তো। তখন বউ বলতেছে, তুমি যখন শহরে চাকরি করতে যাও, তুমি যখন ব্যবসা করতে যাও, তখন তোমার বুড়া বাপ আর তোমার বুড়ি মা, এই দুইজন আমার কলজাত আগুন লাগা দিচ্ছে। মা, তোমার বুড়া মা এত ফ্যাস ফ্যাস করে, তোমার বুড়ি মা এত কুটকুট করে, এই বুড়া বুড়ির অত্যাচারে আমার কলজাত আগুন ধরে গেছে। এই বলতেছে আর বাতাস করতেছে। তো বলে লাভ কি? আপনার বাপ মায়ের বিরুদ্ধে আপনার কাছে বলে কোনো লাভ আছে? এখন যদি বাপ মার সাথে থাকতে পারছেন, তাহলে আল্লাহর রাস্তে আমার বাপের বাড়ি পাঠিয়ে দেন। আর যদি আমাকে নিয়ে জান্নাতের সংসার করবার চান, তাহলে আপনার বাপ মাকে বাদ দেওয়া লাগবে। অমা আলাইনা ইল্লাল বালাক। এখন আমার ওয়াজ করা শেষ, আপনি কি আমল করবেন চিন্তা করেন। তখন স্বামী চিন্তা করতেছে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ পরীক্ষা করবে সুন্দর আমলের। এই সময় বউ বলতেছে, এখন আপনি কি আমল করবেন? তা আমার আমল কোনটা ভালো হবে, বাপ মা বাদ দা বউয়ের সাথে থাকা, না বউ বাদ দা বাপ মায়ের সাথে থাকা? না না, ভালো করে আগে চিন্তা করেন।
আল্লাহ কিন্তু বলেছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান, তোমাদেরকে পরীক্ষা করা হবে সুন্দর আমলের। আল্লাহ অন্য জায়গায় বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। এখন আপনি চোখ বন্ধ করে চিন্তা করতেছেন যে বাপ মার বিরুদ্ধে বউ আমাকে ওয়াজ শোনালো, এ বাপ মা যদি মরে যায় তাহলে আমি সারা জীবন কানলে তো আর বাপ মা পাওয়া যাবে না। আপনার বলেন তো, বাপ মা, যে বাপ মার বিরুদ্ধে আপনার বউ ওয়াজ করলো, এ বাপ মা যদি মরে যায় আপনি পাবেন? কিন্তু যে বউ বলতেছে বাপ মায়ের সাথে থাকলে আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দেন, এই বউ যদি মরে যায়, চিন্তা করতেছে এই বউ যদি মরে তাহলে বউ পাওয়া যাবে? তখন বলে পাগলা মরে দেখুক তোর বউয়ের অভাব নাই। আপনারা জানেন না, যার বউ মরছে তার কাছে জিজ্ঞাসা করে কে ভাই খবর কি? আগে আমাদের এত দাম বাড়ে আমি আগে বুঝিনি, তাহলে দোয়া করতাম আরো 5 বছর আগে বউ মরুক। সকালে একজন আসে, বিকালে একজন আসে, বিয়ে করবেন বিয়ে করবেন, আয় হায়। বউ মরলে বউ পাওয়া যায়, বউ ছাড়া দিলে বউয়ের অভাব নাই। কিন্তু যেই বাপ মার বিরুদ্ধে ওয়াজ করেছে, এ বাপ মা যদি একবার মারা যায়, মানুষ দাঁত থাকতে দাঁতের মূল্য বোঝে না, চোখ থাকতে মানুষ চোখের গুরুত্ব বুঝতে পারে না। বাপ মা যখন মারা যায় তখন বুঝতে পারে এ বাপ মার মতন আপন কেউ আর দুনিয়াতে না। 18 সালে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমার মা তখন দুনিয়াতে ছিল। 2023 সালের 25 ডিসেম্বর মা যখন মারা গেল, এখন আমার মতন অসহায় আর দুনিয়াতে কেউ নাই। আমার সব কিছু থাকার পরও আমি যেদিকে তাকাই দেখি নিঃস্বার্থ ভালোবাসা, বাপ মার মতো দুনিয়াতে আর কেউ নাই। বাপ মার মতো নিঃস্বার্থ ভালোবাসা এই পৃথিবীতে আর কেউ নাই। চিন্তা করতেছে বউ মরে গেলে বউ পাওয়া যাবে, কিন্তু বাপ মা যদি মারা যায় পাওয়া যাবে না। স্বামী এবার আল্লাহর কোরআনের দিকে খেয়াল করে সুন্দর আমল করার জন্য দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে থেকে বলতেছে ওঠ ওঠ। বউ বলতেছে এত রাগ করলেন কেন? ওঠ, তুই না আমাকে কইলি বাপের বাড়ি যাবি, তো বাপের বাড়ি কেমনে যাবি? তোর জন্য একটা ভ্যান ডাকি, ভ্যানের নাম হলো তিন তালাকের গাড়ি, তিন তালাকের গাড়ি তোরা বাপের বাড়ি যা। তখন কয় আপনি কি বুঝলেন, কি আমল করতেছেন? বলে আমার এটাই শ্রেষ্ঠ আমল রে, তুই মরে গেলে বউ পাবো রে, কিন্তু বাপ মা মরে গেলে বউ বাপ মা তো পাওয়া যাবে না। বউ দৌড়ে এসে স্বামীর পা ধরে বলতেছে আমি আপনাকে একটু পরীক্ষা করলাম গো, আপনি আসলেই ভালো লোক, আপনি ভালো স্বামী। সুবহানাল্লাহ। এরকম মেয়ে সমাজ আছে না নাই? এ দেখবেন এই রমজান মাসের ঈদের আগ দিয়া আপনি যদি আপনার বোনকে কোনো কিছু দেন, দেখবেন আপনার বউ কিরকম রাগ করে। আপনার অসহায় গরিব ভাইকে যদি আপনি কিছু দেন, দেখবেন আপনার বউ কি রাগ করে। আর ওর ভাইক যদি দেন, ওর বোনক যদি দেন, তখন কবি এত কম দামি দিলেন কেন?
এরকম নাই? ধরে গান আছে না নাই? আর কানে কানে গান করার মধ্যে আমার বাপকে এবার কি দিবেন, আমার মাও কি দিবেন, আমার ভাইও কি দিবেন, ওরে বাবারে, কোন সময় কয় না। যদি আপনার বাপ মা জীবিত থাকে, বাপ মানে কিছু দিলে বউয়ের কাছে গল্প করবেন, নিজের বাপ মাকে আপনি মন ভরে দিবেন। জোরে কোন কথা ঠিক কিনা? কতগুলো মরদ আছে বউয়ের কাছে সার্টিফিকেট লাই, এবার কি দিব, অত অত সার্টিফিকেট লাগবে কেন? আমি মা বোনদের জন্য বলতেছি, মা, সবচাইতে খারাপ আমল হচ্ছে এই রমজান মাসে বেপর্দা হয়ে মার্কেট করা। স্বামী মার্কেট করে দেয়, আপনার পছন্দ হয় না? স্বামী এনে দিবে, ওইটাই নেবেন। মেয়েদের কেন যাইতে হবে? আপনি যতই বোরকা পরা জানেন, বোরকা কোনোদিন পর্দা হয় না। যেই জায়গায় মরদ মানুষ ভিড় করে, এ জায়গায় বোরকার পর্দা কাম হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কোরআনের আইন যখন চালু হবে, মেয়েরা শুধু মেয়েদের এলাকায় থাকবে, পুরুষেরা থাকবে পুরুষের এলাকায়, ওই জায়গার একটা নিয়ম আলাদা হবে। কিন্তু এখন বর্তমান সে পরিবেশ বাংলাদেশে নাই। আর 2 নম্বর হলো, ঈদের আগে আপনি যেমন আপনার বাপ মাকে ভালোবাসেন, স্বামীর বাপ মাকেও সেই ভালোবাসা দিবেন। বাংলাদেশে আমি হিসাব করে দেখছি, শতকরা 80% ছেলে তার শ্বশুর শাশুড়িকে ভালোবাসে। 80% জামাই শ্বশুর শাশুড়িকে ভালোবাসে। দেখবেন ঈদের মধ্যে শ্বশুর শাশুড়ি কিনবেই 80%। আর এই 20% বউ বাংলাদেশে নাই শ্বশুর শাশুড়িকে ভালোবাসে। জোরে কোন কথা কন না কেন? তাই মা বোনদের জন্য বলবো, সামনে আসতেছে পবিত্র রমজান ঈদুল ফিতর, মিলেমিশে মহব্বতে রোজা রাখবেন। মায়েরা সেহরি পাক করবেন, পুরুষ মানুষ ঘুম পাড়বেন না। সেহরিতে নিজের বিবিদেরকে একটু সহযোগিতা করবেন। আপনাকে একলাই ডাকবে কেন মুয়াজ্জিন সাহেব? শুধু মা বোনদেরকে ডাকবেন না, বাপ ভাইদেরকেও ডাকবেন। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। যাটুকু বললাম বক্তা শ্রোতা আমল করার তৌফিক আল্লাহ দান করুক। আমরা সকলে যদি মোনাজাত করতে চান, মোনাজাত করবেন আপনারা? তাহলে সবাইকে একটা সংক্ষিপ্ত মোনাজাত করি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পবিত্র রমজান মাসের পবিত্র জুমার দিনে আপনার হাজারো বান্দা বান্দিদেরকে নিয়ে তাকওয়া সম্পর্কে, রমজানের রোজা সম্পর্কে কিছু আলোচনা করলাম। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ যারা কষ্ট করে মেহনত করে এই পাঠাগারের পক্ষ থেকে যেই কোরআনের বাগান লাগাইছে, আল্লাহ পাঠাগারকে কিয়ামত পর্যন্ত কবুল করো। এই পাঠাগারের মাধ্যমে জনগণের মানব সেবা করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ পাঠাগারের সম্মানিত সভাপতি, সম্মানিত সহসভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, আল্লাহ সমস্ত সদস্যকে আল্লাহ তুমি কবুল করো। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো।
আজকের এই মাহফিলের অতিথি বিন্দুদের আল্লাহ কবুল করো, আলেম ওলামাদের কবুল করো। আমার সামনে বসে দুই হাত তুলে এতিমের মতন রমজান মাসে যারা আমিন আমিন করতেছে, আল্লাহ সকলের রোজাকে কবুল করে নাও। রমজান মাসে কোরআন নাজিলের কারণে রমজানের দাম, কোরআন নাজিলের কারণে লাইলাতুল কদরের দাম, আল্লাহ সেই কোরআনের দাম বুঝে আগামীতে কোরআন অনুযায়ী আমাদেরকে চলার তৌফিক দিয়ে।